আশুলিয়ার গেরুয়াতে ট্রাকের চাপায় এক বৃদ্ধের মৃত্যু। শুক্রবার সকালে আশুলিয়া থানাধীন পাথালিয়া ইউনিয়নের গেরুয়া এলাকায় বালি ভর্তি ট্রাকের ধাক্কায় আব্দুল খলিল নামক এক বৃদ্ধের মৃত্যু হয়। জানা যায়, ওই বৃদ্ধ কেন্দ্রীয় গৃহ প্রজনন ও দুগ্ধ খামারের অবসরপ্রাপ্ত কর্মচারী ছিলেন। তিনি বসবাস করতেন পাথালিয়া ইউনিয়নের সন্দ্বীপ এলাকায়। মৃত আব্দুল খলিলের বয়স আনুমানিক ৭৫ বছর। প্রত্যক্ষদর্শীরা জানায়, বালিভর্তি ট্রাকটির চালক না দেখে পেছনের দিকে গেলে হাঁটতে থাকা লোকটিকে চাপা দেয়। ঘটনাস্থলেই মারা যায় বৃদ্ধটি। এ সময় এলাকাবাসী ট্রাকসহ চালককে আটক করে ৯৯৯-এ কল দিলে ঘটনাস্থলে পুলিশ আসে। বালিভর্তি ট্রাক ও ট্রাক চালককে আটক করে থানায় নিয়ে যায় আশুলিয়া থানা পুলিশ।
সকালবেলা এই রোডে আসছিলাম, তখন এই ট্রাকটা ব্যাকে দেওয়ার সময় এই লোকটা ট্রাকের নিচে পড়ে যায় হঠাৎ করে। উনি লড়াচড়া করার সময়টুকু পায় না এই জায়গায়, সাথে সাথে স্পটে উনি ডেথ হয়ে যায়। ট্রাক ড্রাইভার অবস্থা থেকে নেমে আসে, তাকে দেখে সে নিজে হতভম্ব হয়ে যায় যে কী হয়ে গেল। পরবর্তীতে ৯৯৯-এ ফোন করে পুলিশ আনার পরে এখন আপনার অবস্থা দেখতেছেন, এখন কী অবস্থানে আছে।
আজকের ঘটনা হলো, তো আমি তো কালকে ঠাকুরগাঁও থেকে আসছি রাত 2টায়, সকালে আমি উঠছি, অফিস করছি। অফিস খোলার পরে আমাকে আমার এক ছোটো ভাই বললো যে এরকম একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি শোনার পরে চলে আসলাম। চলে আসা দেখা যাচ্ছে মর্মান্তিক ঘটনা, একটা বৃদ্ধ বয়সে, প্রায় 80 বয়স হবে। ওই লোকটা তো পরে উনি কানেও কম শুনে এবং চোখ অপারেশন করছে। তো রাস্তা যাইতেছে, গাড়িটা ব্যাক করতেছে, ও ড্রাইভারও খেয়াল করে নাই, তো পিছনে ওই গাড়িটা ওনার উপর উঠে গেছে, স্পট ডেথ হয়েছে। স্পট ডেথ হয়েছে, তখন তার মধ্যে পরিস্থিতি হয়ে গেল। তো আমরা মোটামুটি এলাকার লোকজন দেখলাম যে পরিস্থিতি আসলে ওই অপ্রত্যাশিতভাবে একটা ঘটনা ঘটছে আমাদের কোনো ইয়ে নেই। তো এটা এইভাবে আমরা মোটামুটি যে পুলিশ স্পটে আসছে, সে এসে দেখলো যে পরিস্থিতি এই অবস্থা, এবং ওরা লাশ নিয়ে গেছে, মানে আইনগত ব্যবস্থা যা তা নিল।